পাকিস্তান আমার বন্ধু না, ইন্ডিয়া আমার বন্ধু না, চায়না আমার বন্ধু না, আমার বন্ধু আপনি হিন্দু। ডক্টর ইউনূসকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সেই মোদি, গুজরাটের সেই সন্ত্রাসী মোদি, সেই দাঙ্গার মোদি, যে মোদি বাবরি মসজিদকে ভেঙে দিয়ে মন্দির করেছে, সেই মোদি, সেই মোদি কোনোদিন আমাদের মানুষ হতে পারে না। হাসিনার পলিটিক্স আর মোদি পলিটিক্স এক। স্বাধীনতা শব্দটা বহুবার শুনেছি এই বয়সে, তিনবার সাতচল্লিশে শুনেছি, দেখিনি, শুনেছি, একাত্তরে দেখেছি, চব্বিশে দেখলাম। তিনটাই স্বাধীনতা। একটা ছিল ধর্মভিত্তিক, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, হিন্দু মুসলিমের বিভাজন ভিত্তিতে একটা স্বাধীনতা, ঐতিহাসে যাব না। শুধু বিষয়টা ছিল কি, বৈষম্য, পাকিস্তানিরা চুষে খাচ্ছিল। সাতচল্লিশ স্বাধীনতা বাদিয়ে দিলাম, সেটা তো আনডিভাইডেড বেঙ্গল থেকে হয়েছে, অনেক বড় ইতিহাস। পরবর্তীতে আমি একাত্তরের স্বাধীনতায় আসি, সেখানে কি দেখলাম, বৈষম্য, চুষে খাচ্ছিল পাকিস্তান আমাদেরকে। সেই বৈষম্য বিরুদ্ধে ছয় দফা থেকে এসে আমরা স্বাধীনতা চলে এলাম। ঠিক একই রকম কিন্তু বিষয় বিষয় বৈষম্য। আসেন ছাব্বিশ চব্বিশে, বিষয় কি বৈষম্য, এবং সেটা কিসের বৈষম্য? অর্থাৎ একাত্তরের যে বৈষম্যের জন্য যে স্বাধীনতা পেয়েছিলাম, ওই স্বাধীনতা ছিল না, ওই স্বাধীনতা হরণ করেছিল যারা মুক্তিযুদ্ধ করেছিল, জীবন দিয়েছিল। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি ছিলেন মুক্তিযুদ্ধের ঘোষক, তখন সমস্ত মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলে মিথ্যা মুক্তিযুদ্ধের ইতিহাস রচনা করে চুষে খেলা খাওয়া হয়েছিল। গত এতটা বছর আওয়ামী লীগ সেই মুক্তিযুদ্ধের ইতিহাসকে ছিনিয়ে নিয়ে তাকে বিক্রি করে খাচ্ছিল এতটা বছর। ভাইরা আমার, আজকে সেটার বিরুদ্ধেই আবার আবার সেই চব্বিশের স্বাধীনতা, এবং সেই স্বাধীনতা বৈষম্যের স্বাধীনতা। এই বৈষম্য বলতে সাম্য, সামাজিক মর্যাদা, আত্মসম্মান বোধ, এবং আমাদের ভৃত্য চাকর একজন মনিব থেকে, আমরা এদেশের মনিব নাকি ভৃত্য? আমরা ভৃত্য ছিলাম, আমরা মনিব হয়েছি। আজকের স্বাধীনতায় আমাদের এই ছাত্র আন্দোলনের যে অভ্যুত্থান হয়েছে, যে ছেলেরা, বাচ্চা ছেলেরা রক্ত দিয়ে এই স্বাধীনতা এনেছে, আজকে তাদেরকে সালাম জানাই, স্যালুট জানাই। আজকে ওদের আজকে অগ্রভাগে যদি না থাকতো, আজকে যদি আমরা আজকে স্বাধীনতার স্বাদ না পেতাম, আজকে স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা বলা হয়। আমি তো মনে করি এইটাই প্রকৃত স্বাধীনতা, দ্বিতীয় নয়, প্রথম নয়, তৃতীয় নয়, এবং এইটাই প্রকৃত স্বাধীনতা। যে স্বাধীনতা আমার মতো একজন পঁচাত্তর বছর বয়সের মানুষের জন্য আমার আমি সাক্ষী রেখে বলতে পারি, এইটাই ঠিক সুখ, ঠিক স্বাধীনতা আমরা পেয়েছি। এবং সেই স্বাধীনতায় আমরা স্মরণ করি সকল মুক্তিযোদ্ধা, একাত্তরের মুক্তিযোদ্ধা থেকে শুরু করে চব্বিশের মুক্তিযোদ্ধা থেকে শুরু করে আজকে এই দেশের জন্মলগ্ন থেকে শুরু করে যারা জীবন দিয়েছে দেশের জন্য, তাদের সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। ডক্টর ইউনূসের প্রয়োজন আছে এই মুহূর্তে। আমার নেতা তারেক রহমান সাহেব এবং সমস্ত দলের নেতারা বলছি, আমরা একত্র হয়েছি, ডক্টর ইউনূসের নেতৃত্বে একত্র হয়েছি। আমরা বলেছি কি, ডক্টর ইউনূসের ব্যর্থতা আমাদের ব্যর্থতা, এই দেশের ব্যর্থতা। ডক্টর ইউনূসকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, ছাত্র আন্দোলনকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এবং এই আন্দোলনের মধ্যে আমাদের গণতন্ত্রের সূত্রপাত হবে। এই আন্দোলনের মধ্যেই আসবে ইনশাল্লাহ আগামী দিনের গণতন্ত্র, আগামী দিনের ভোট। মানুষের যে ভোটাধিকার পায়নি আজকে ষোলোটি বছর, সেই ভোট আজকে যার বয়স বত্রিশ বছর, সে জন্মে ভোটই দেখে নাই। যে ছেলে আন্দোলন করেছে, জীবন দিয়েছে, ওরা ভোটই দিতে পারলো না। আজকে তারা ভোট দেবে। এছাড়াও আমাদের মতো মানুষ যারা, মধ্যবয়সী মানুষ যারা, বৃদ্ধ যারা, সবাই আমরা ভোট দিন ষোলোটি বছর ভোট দিতে পারিনি, আমরা আবার ভোটের অধিকার ফিরে পাবো। এই হচ্ছে আমাদের আকাঙ্ক্ষা ভাইয়ের আমার। আজকে হাসিনা চলে গেল বাংলাদেশ, ভারতে পালিয়ে গেল। কি করলো সেখানে যে আবার শুরু করে দিল। আমি ভারতের প্রসঙ্গে পরে আসি, শুধু হাসিনার কথাটা বলি। সেখান থেকে সে খেলা শুরু করলো, তার যে খেলা, সেই খেলায় প্রথমত যেটা হলো সেটা ইসকনের। ইসকন তো নাম জানতেই না আমরা, আমাদের সাধারণ ইসকন কি জানি না। ইসকন একটা প্রতিষ্ঠান, একটা ধর্মীয় প্রতিষ্ঠান। সনাতনী হিন্দু ভাইরা তাদের তো বিশাল একটা অঙ্গন, কিন্তু তাদের মাঝে একটা আলাদা একটা ইসকনের প্রতিষ্ঠান। এটা এনজিও বলতে পারেন বা একটা সমাজসেবামূলক প্রতিষ্ঠান বলা যায়। আমি এই প্রতিষ্ঠানের ভালো মন্দ কিছু বলবো না। এই প্রতিষ্ঠান তো কোনদিন খারাপ হতে পারে না। এই প্রতিষ্ঠান যারা চালায়, যারা মালিক, তারা খারাপ হতে পারে। চিন্ময় এই প্রতিষ্ঠানের নাম বিক্রি করে এই দেশের বিরুদ্ধে সে নেমে গেল, রাষ্ট্রদ্রোহিতা করলো। তার বহু ঘটনা আছে যেগুলো এখন ওয়ান সিক্সটি ফোরে আপনার আদালতে দিচ্ছে, চিন্ময় দিচ্ছে তার ঘটনা কি করেছে আগামীতে দেখবেন আবার পত্রিকায়। সেই চিন্ময়কে গ্রেপ্তার করা হলো আইনের মাধ্যমে। গ্রেপ্তার করার সঙ্গে সঙ্গে কি হলো, সাথে সাথে দেখলাম যে সাইফুল ইসলাম একজন লয়ার, উকিল, অ্যাডভোকেট সাইফুলকে হত্যা করলো, হত্যা করলো। এই হত্যাটা ছিল পরিকল্পিত, সবই আপনারা জানেন। এই হত্যা পরিকল্পিত, ওই যে হাসিনা বসে আছে তার পরিকল্পনা, আর তাকে সমস্ত সাপোর্ট দিচ্ছে, কি বলবো আর দুঃখের সাথে বলি, মোদি সরকার। মোদি সরকার, ইন্ডিয়া বলি না আমি, সাধারণ মানুষকে দোষারোপ করতে চাই না, ভারতীয়দের দোষ দেই না, ভারতীয়দের আজকে খেপিয়েছে মোদি।
এই সেই মোদি গুজরাটের সেই সন্ত্রাসী মোদি, সেই দাঙ্গার মোদি, যে মোদি বাবরি মসজিদকে ভেঙে দিয়ে মন্দির করেছে, সেই মোদি, সেই মোদি কোনোদিন আমাদের মানুষ হতে পারে না। ভারত আমাদের বন্ধু হতে পারে, ভারত আমাদের নেইবার প্রতিবেশী হতে পারে, কিন্তু মোদি আমাদের প্রতিবেশী নয়, মোদি আমাদের বন্ধু নয়। ভাইয়ের আমার, আজকে সেই থেকে দেখেন শুরু হলো, সেই খেলা শুরু হলো। খেলাটা ছিল অন্যভাবে, আপনারা দেখছেন, মিডিয়াতে দেখছেন, ফেসবুকে দেখছেন, পত্রিকায় দেখছেন। খেলাটা ছিল যে মোদি কি বলে, আমাদের উকিল সাইফুল মারা যাওয়ার পরে এই মৃত্যুকে কেন্দ্র করে মুসলমানরা তারা হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে, বহু হিন্দু সম্প্রদায়ের মানুষকে মেরে ফেলবে। ভাইয়েরা, একটাও হিন্দু সম্প্রদায়ের গায়ে হাত তোলা হয় নাই। আমি বলতে চাই, বাংলাদেশের মুসলমানেরা সাম্প্রদায়িক সম্প্রীতির ভূস্বর্গ, পৃথিবীর মধ্যে ভূস্বর্গ এটা হিন্দু সম্প্রদায়, সকল মাইনরিটি সম্প্রদায়ের জন্য, সম্প্রদায়ের জন্য, বিশেষ করে হিন্দু ভাইদের জন্য ভূস্বর্গ আমি বলতে পারি। আজকে এত বড় ঘটনা, কোনো রিয়াকশন নাই। আমি সাধুবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার মুসলমান ভাইদের প্রতি যে আল্লাহ বাঙালি মুসলমানদেরকে ধৈর্য দিয়েছে, এই রক্তের মধ্যে পবিত্রতা দিয়েছে, আমাদের শিক্ষা দিয়েছে যা হিন্দু মুসলমান ভাই ভাই আমরা এই বাংলাদেশের জন্ম হয়েছে, আমরা হিন্দু মুসলমান সবাই মিলে একাত্তরে যুদ্ধ করেছি, এই এই দেশের জন্য প্রাণ দিয়েছি, এই দেশের জন্য আমরা সকল দুঃখ সুখ দুঃখ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা একসাথে দেশে কাজ করেছি। আমরা কোনোদিন বুঝি নাই কে হিন্দু কে মুসলমান, কিন্তু বোঝানোর চেষ্টা করেছে হাসিনা। আওয়ামী লীগ বিভাজনের রাজনীতি করেছে, তার এই ষোলো সতেরোটি বছর এই জাতিকে বিভক্ত করে ফেলেছে, হিন্দু মুসলমান বিভক্ত করেছে, আমাদের বিএনপি থেকে রাজনীতির মধ্যে বিভক্ত করেছে, ইসলামী দলগুলোকে বিভক্ত করেছে, মানুষে মানুষে বিভক্ত করেছে, নিজের ঘরে বিভক্ত করেছে, নিজের মেয়ে মেয়ের জামাইকেও ডিভোর্স করিয়েছে। এই হচ্ছে শেখ হাসিনা, এই হচ্ছে শেখ হাসিনা ভাইয়ের আমার। কাজেই আল্লাহ আপদ গেছে, তবে বিপদ যায়নি, বিপদ আছে এখনো। মোদী সরকার যা করছে, আজকে দুঃখের সাথে বলতে চাই, বাংলাদেশের হাইকমিশন সেখানে অ্যাটাক করলো, দুইটা হাইকমিশনকে অ্যাটাক করলো, আমাদের দেশের পতাকা পুড়িয়ে দিয়েছে, পতাকা পুড়িয়ে দিয়েছে। এর চেয়ে বড় অপরাধ হতে পারে না, হতে পারে না। আজকে যদি এই ঘটনা বাংলাদেশে হতো তাহলে দেখেন কি হতো। কাজে আমি বলতে চাই, প্রতিবেশী হিন্দু রাষ্ট্র ভারত, হিন্দু রাষ্ট্র কিন্তু আমরা বলি না, আমরা কখনোই ভারত হিন্দু রাষ্ট্র বলি না। মোদি শিখিয়েছে আমাদেরকে, মোদি নিজেই বলে হিন্দু রাষ্ট্র। সারা পৃথিবী আজকে চিনিয়েছে মোদি হিন্দু রাষ্ট্র হিসাবে। ভারত হিন্দু রাষ্ট্র না। অমর্ত্য সেন বহু আগে বলেছে যে ভারতের যারা মেজরিটি হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা খুব সংকীর্ণ হৃদয়ের মানুষ। বাংলাদেশের মেজরিটি মুসলমান অনেক বড় হৃদয়ের মানুষ, এর অমর্ত্য সেনের কথা। ভাইরা আমার, আজকে দেখেন মোদি নিজের দেশে আগুন জ্বালিয়েছে, সে নিজেও দেশের দেশে বিভাজন করেছে। হাসিনার পলিটিক্স আর মোদি পলিটিক্স এক, সেম পলিটিক্স। মোদিও ভারতে বিভাজন করে এতটা বছর টিকে আছে, কিন্তু আপনারা দেখবেন আগামী নির্বাচনে মোদি হাতে লাঠি মাথার সাথে নিয়ে বিদায় হবে, মোদি থাকতে পারবে না। ওই দেশে গণতান্ত্রিক যে পার্টিগুলো আছে তারা পাওয়ারে আসবে ইনশাল্লাহ, এবং বাংলাদেশের সম্পর্ক অনেক বেশি ভালো হবে। আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের ভারসাম্য জানেন, বারো বিলিয়ন ডলার ইন্ডিয়া এক্সপোর্ট করে আমাদের দেশে, আমরা সেখানে এক বিলিয়ন ডলার, অর্থাৎ শতকরা নব্বই ভাগ তার এক্সপোর্ট করে, আর আমি করি এই দেশ থেকে দশ ভাগ। কোনো চিন্তা করবেন না, ইন্ডিয়াতে পর্যটন ব্যবসা ধস নেমে গেছে, ইন্ডিয়াতে সমস্ত ব্যবসা ধস নেমে গেছে, তাদের ইকোনমি উইক উইক হয়ে গেছে। যত বড় ভারতই বলেন না কেন, ভারতের ব্যবসা বাণিজ্য আমাদের মধ্যে করতে হয়। আজকে যদি ভারতের ব্যবসা বাংলাদেশে না থাকে, এইখানে অনেক দেশ আছে, আশেপাশে চায়না আছে, তাইওয়ান আছে, এরা ঢুকে যাবে। কাজে ভারতের ব্যবসাটা আমাদের দেশে অতীব জরুরি, যতটা আমাদের দরকার তার চাইতে ভারতের বেশি দরকার। ভাইয়েরা আমার, ভারতের সাথে সম্পর্ক কজনের আছে? কজনের আছে বলেন? নেপাল আছে? নেপালের জনসংখ্যা কত জানেন? হিন্দু সম্প্রদায়ের সংখ্যা eighty one percent Hindu, Bharat eighty percent. কোথায়? ভারতে একটা লোক ইন্ডিয়াকে সহ্য করতে পারে না। যান দেখেন নেপালে যান, কেন? কারণ প্রভুত্ব, আধিপত্যবাদ, এটা নেপালের চায় না। আপনারা হিন্দু ভাইরা, স্পেশাল হিন্দু ভাইদের কথা বলছি, হিন্দু বৌদ্ধ বিশেষ করে হিন্দু ভাইদের কথা বলছি, আপনারা বাংলাদেশি নেপালি হয়ে যান, নেপালের মধ্যে দেশপ্রেম নিয়ে আসেন। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, বাংলাদেশি হিন্দু, বাংলাদেশি মুসলমান, বাংলাদেশি বৌদ্ধ, বাংলাদেশি খ্রিস্টান। আমাদের দেশ হিন্দু ইন্ডিয়া নয়, আমাদের দেশ পাকিস্তান নয়। পাকিস্তান আমার বন্ধু না, ইন্ডিয়া আমার বন্ধু না, চায়না আমার বন্ধু না। আমার বন্ধু আপনি হিন্দু, আপনি আমার, আপনার বন্ধু আমি মুসলমান, আমার বন্ধু আপনি আমার বাংলাদেশি খ্রিস্টান। আমরা এক এবং অভিন্ন। এই দেশকে ওয়াদা করবেন যে আমরা ইনশাল্লাহ, আমরা ইনশাল্লাহ সাম্প্রদায়িক উস্কানি গুজবের বিরুদ্ধে সম্প্রীতির বন্ধন নিয়ে আজকে আমরা ফিরবো এই শেরপুরবাসী। আওয়ামী লীগের নেতারা একটা অনুষ্ঠান করলো লন্ডন, লন্ডনে সব চোর গোড়া দেখলাম যে একত্র হয়েছে ইংল্যান্ডে, লন্ডনে। আর চোরের মা ভারত থেকে কথা বলছে। ভাই, এটা লাভ নাই, লাভ নাই, যেটা যায় সেটা আসে না। এখানে আমি ইসলামী ব্যাংকে সেদিন গিয়েছি, সেদিন ইসলামী ব্যাংকের এমডি চেয়ারম্যান সব ছিল, আমাকে তারা দেখালো যে আটাত্তর হাজার কোটি টাকা নিয়ে গেছে শুধু এস আলম। আটাত্তর হাজার কোটি টাকা একটা ব্যাংকে নিয়ে গেছে। এস আলম কে জানেন? অনেক বড় ব্যাংকের মালিক না, সে তো হাসিনা রেহানার কেশিয়ার, রেহানা এবং হাসিনার কেশিয়ার, নাম কেউ আসছে এস আলম। এই হচ্ছে একটা। আসেন আবার সালমান রহমান। সালমান রহমান আমাদের খুব পরিচিত, ঘনিষ্ঠ, ব্যবসার সময় এক সময় সে বিসিসিআইয়ের প্রেসিডেন্ট ছিল, ইয়ে ছিল আপনার এফবিসি প্রেসিডেন্ট ছিল, আমরা জানি অনেক টাকা তার আছে, তার এত টাকা লাগবে কেন? সেখানে তো তারও প্রায় তেত্রিশ হাজার কোটি টাকা সেও ব্যাংক ঋণ করে নিয়ে চলে গেছে। আজকে যেখানে হাত দিবেন সেখানে টাকা নাই, আজকে যেখানে হাত দেন সেখানে টাকা নাই। যদি হাসিনা আর ছয় মাস থাকতো, হাসিনা দেশের বেতন দিতে পারতো না, বেতন চালাতে পারতো না, এমনি ভেঙে পড়তো। আবারও বলি, যেই দেশে সত্যিকার অর্থে দেশে আল্লাহর রহমত আছে, তাছাড়া রহমত না থাকলে হাসিনার পতন অত সহজ হতো না। আমরা বিশ্বাসই করি নাই, হাসিনা তো বিশ্বাসই করে নাই। এমনকি আমি বলছি, আমি নিজে বিশ্বাস করি নাই যে হঠাৎ করে হাসিনার পতন হবে। আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, আল্লাহকে বিশ্বাস করেন। আল্লাহর বিচার সর্বশেষ বিচার, সেই বিচারে কোনো দিন আওয়ামী লীগ আর কোনোদিন মাপ পাবে না। আজকে আন্দোলনে যে ছেলেরা আঠারো বিশ বছর বাইশ বছর ছেলেরা আন্দোলন করেছে, যে ছেলেরা আন্দোলন করেছে, যদিও ছেলেরা আন্দোলন করেছে, ফল তারা দিয়েছে, এই আন্দোলনের পিছিয়ে বিএনপি সহ সকল রাজনৈতিক দল আমরা ষোলোটা বছর শ্রম দিয়েছি। আমাদের নেতাকর্মীরা, লক্ষ লক্ষ নেতাকর্মীরা জেল খেটেছে, মামলা হয়েছে, গুম খুন শিকার হয়েছে, কিন্তু ফাইনাল গোলটা দিয়েছে আমার ছেলেরা। এটা সত্যি কথা। সেই জন্য বলছি, আঠারো বিশ বাইশ বছরের যে ছেলেরা আজকে জীবন দিয়ে স্বাধীন এই নতুন স্বাধীনতা এনেছে, এদের বয়স আমার পর্যন্ত যেদিন যাবে, আমি পঁচাত্তর, তার মানে কি আরো কমপক্ষে পঞ্চাশ, পঞ্চাশ বছরে ওরা যখন বুড়া না হবে ওই পর্যন্ত আওয়ামী লীগ আর জীবনে আসতে পারবে না, ওদের বয়সে আসতে পারবে না। ওই উপজেলা শুরু করে জেলা থেকে শুরু করে রাজধানী পর্যন্ত সর্বস্তরের নেতাদের বিচার হবে এই দেশের বাড়িতে, এবং এই বিচার শেষে শেষে তারপরে দল থাকবে থাকবে না তখন দেখা যাবে।